আর ষোলোই এপ্রিল কিন্তু টেজার এপ্রিল তরফ থেকে কেউই এখনো পর্যন্ত উইডো পায়নি হিসাব অনুযায়ী উইডো পাওয়ার কথা উইডো আপডেট অনুযায়ী তিনশো ষাট ঘন্টা আমাদের কিন্তু অনেক আগেই পূরণ হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত আমরা অনেকেই উইডো পাইনি কেউই উইডিও পায়নি বলতে গেলে চলে অনেকে কমেন্ট করছে ভিডিওতে যে উইডিও পেয়েছি কিন্তু এই কমেন্টগুলো অ্যাকচুয়ালি ফেক তারা যে কমেন্টগুলো করছে ফেক কমেন্ট করছে অনেকে হয়তো ওটা দেখে ভাবছে যে অনেকের হয়তো উইডো আসছে কিন্তু টোটালি কারোই উইডিও এখনও পর্যন্ত হচ্ছে না এটাই কিন্তু লাস্ট পর্যন্ত যে বিবেচনা বা ক্যালকুলেশন করে আমি বুঝতে পারলাম তবে ট্রেজারিটিভ তরফ থেকে কিছু আপডেট রয়েছে যেগুলো অবশ্যই জানা উচিত সেই জন্য আজই ভিডিওতে আমি ক্লিয়ারভাবে জানানোর চেষ্টা করব কী হবে আপনি কবে উইডো পাবেন বা কি করবেন সেই ক্যালকুলেশনটাই দেওয়ার চেষ্টা করব সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন দেখলে আপনি সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন তো প্রথমত আমি টেলিগ্রামটা ওপেন করব ঠিক আছে টেলিগ্রাম ওপেন করার পর কাল রাত্রেবেলা একটা গ্রুপ ওপেন হয় টেলিগ্রামে টেজার এমপি কমিউনিটির মধ্যে এই গ্রুপটা শেয়ার করা হয় যে এই গ্রুপটা নতুন ওপেন করা হয়েছে যেহেতু আগের গ্রুপগুলোতে সমস্যা হয়েছিল আগের গ্রুপগুলোতে তারা কাজ করতে পারছিল না সেই জন্য নতুন একটা গ্রুপ ওপেন করেছে ঠিক আছে টেজার এমপি ইন্ডিয়া অফিসিয়াল বলে একটা গ্রুপ ওপেন হয় ঠিক আছে তো এই গ্রুপে তারা আপডেট দেয় কাল রাতে রাতে একটা আপডেট দেয় ঠিক আছে আসলে আপডেট না আসা পর্যন্ত আমি কিন্তু কোনো ভিডিও বানাচ্ছিলাম না তো প্রথমত আপডেটের অপেক্ষায় আমি ছিলাম এই গ্রুপ ওপেন করার পর কাল রাত দশটা পঞ্চান্নতে তারা একটা আপডেট দেয় গ্রুপে গ্রুপে একটা টেক্সট করে সেই টেক্সটে সরাসরি জানায় দ্য রিজন ফর দ্য ডিলে হ্যাঁ ইন উইডর ইজ দ্যাট দ্য কোম্পানি ইজ কারেন্টলি লিস্টিং প্রসেস মানে লিস্টিং প্রসেসের মধ্যে রয়েছে আগে যেটা বলেছিল অডিটের মধ্যে রয়েছে লিস্টিং প্রসেসের মধ্যে রয়েছে ফাইন্যান্স অডিট তো এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে উল্লেখ করে জানায় যে আগে কোম্পানি যে ডিসাইড করেছিল তিনশো ষাট ঘন্টা ডিসাইড করেছিল তারা যে তিনশো ষাট ঘন্টা টাইমিংটা বাড়ানো হলো তিনশো ষাট ঘণ্টা টাইমিংটা বাড়িয়েছিল তারপরে আবারও জানায় যে কোম্পানি আবারও ডিসাইড করেছে ডিসাইড টু বি এক্সট্যান্ড দ্য উইড্রো পিরিয়ড বাই অ্যানাদার একশো কুড়ি ঘন্টা একশো কুড়ি ঘণ্টার সময় আরও চেয়েছে একশো কুড়ি ঘন্টা উইড্রো টাইমকে আরও পিছানো হয়েছে তো এই তথ্যটা তারা শেয়ার করে তবে এই তথ্যটা সঠিক কি বেঠিক আমার জানা নেই তবে এই গ্রুপের তরফ থেকে জানানো হয় তো এই এইখানেই জানানো হয়েছে যে একশো কুড়ি ঘন্টা আরও ওয়েট করো এবং নিচে যদি আসি আর একটা টেক্সট তারা করে উই আর অ্যানাউন্সিং দ্যাট আওয়ার প্রিভিয়াস অফিসিয়াল গ্রুপ ইজ বিং ক্লোজ ডিউ টু বি ব্যাট রিপোর্ট মানে আগের যে গ্রুপটা ছিল সেই গ্রুপে ব্যাট খারাপ রিপোর্ট পড়ার জন্য যেই স্ক্যাম যে লেখাটা এসছিল ঠিক আছে তো ওই লেখার কারণে তারা কিন্তু ওই গ্রুপে আর ম্যাসেজ করবে না বা ওই গ্রুপে আর আপডেট দেবে না সো ওই হ্যাপ স্টাডে নিউ গ্রুপ তারা এই নতুন গ্রুপটা ওপেন করেছে এই গ্রুপেই তারা আপডেটটা শেয়ার করবে সেই জন্য সকলকে এই গ্রুপে যুক্ত হতে বলেছে তারা তো তাদের আপডেট অনুযায়ী এটা জানিয়েছে আমরা নিচে আসবো তারা কিন্তু আবারও জানিয়েছে একশো কুড়ি ঘন্টা টাইমিংটাকে বাড়ানো হলো তার টাইমিং তারা বাড়িয়েই যাচ্ছে এবং এই গ্রুপেই একটা উনচল্লিশে আর একটা আপডেট দেওয়া হয় যে আপডেটে জানায় উই আর এক্সাইটেড টু অ্যানাউন্স দ্যাট মানে খুবই এক্সাইটেড হয়ে গেছে অ্যানাউন্স করার জন্য উই উইল বি স্টার্টিং দ্য উইড্রোয়াল প্রসেস উইথড্রোয়াল প্রসেস স্টার্ট করতে যাচ্ছে ভেরি সুন উইথ সোলানা সেন সোলানাতে তারা উইড্রোটা দেবে বেব টোয়েন্টি অ্যান্ড টিআরসি টোয়েন্টি উইল নট বি রিকোয়ার্ড সোলানা সেন মানে বেব টোয়েন্টি টিআরসি টোয়েন্টির কোনো প্রয়োজন নেই সোলানা সেনে খুব তাড়াতাড়ি উইড্রো তারা চালু করবে ইন দ্য টেস্টিং ফেজ এখন সোলানা চেনটা টেস্টিং ফেজে রয়েছে তো এটা জানিয়েছে লাস্ট আপডেট অনুযায়ী এটা জানিয়েছে মানে যে খুব তাড়াতাড়ি উইড্রো প্রসেসটা তারা শুরু করবে তবে কবে শুরু করবে এবং টাইমটা তো বাড়িয়েছে দেখালাম এই বিষয়ে কোনো তথ্য নেই আমি একটা অডিও ক্লিপ দেওয়ার চেষ্টা করব এই অডিও ক্লিপটা বিলালের হয়তো এ সম্পর্কে জানেন অডিও ক্লিপটা শোনার চেষ্টা করুন এবং তার আগে একটা বিষয় জানাবো দেখুন টেজারএমটিতে এরকম কিন্তু তারিখের পর তারিখ তারিখের পর তারিখ সময়ের পর সময় এরকম দিয়েই যাচ্ছে তারিখ পর তারিখ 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 পর তারিখ তারিখ পর তারিখ मिलते रहिए लेकिन इंसाफ नहीं এখন কোম্পানি কি করবে আমাদের কারো হাতে নেই উইডো দিলে দিতে পারে না দিলে নাও দিতে পারে কোনো গ্রান্টেড কিছু নেই যদি আপনি চান এই সমস্ত ট্রেজনেটএম টিফনেটটি ভুলে যেতে তাহলে আপনি আপনার ফোন থেকে ট্রেজনেটপি অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে দিতে পারেন এছাড়া আর কি বলবো দেখুন এখন উইডো অনেকের আটকে রয়েছে ঠিক আছে যদি কোনো না কোনো সময় উইডো দেয় খুবই ভালো আর না দেওয়ার সম্ভাবনা তো অনেক বেশি কিন্তু যদি দিয়ে দেয় তাহলে ভালো আর যদি না দেয় তা কিছু করার নেই এই ধরনের কোম্পানির প্ল্যানগুলো এমনই হয় প্রথম অবস্থায় দারুণ পেমেন্ট করে কারণ এগুলো একটা পঞ্জি স্কিম এই স্কিমগুলো পিরামিড আকারে চলতে থাকে প্রথমে তারা দেবে মানুষকে পেমেন্ট তারপরে একটা দারুণ একটা অফার আনে সেই অফারে মানুষ কিন্তু অনেক বড় বড় অ্যামাউন্ট ইনভেস্ট করে তারপরে একটা টাইমে ধীরে ধীরে যখন অনেক মানুষ এক জায়গায় যুক্ত হয়ে যায় তখন তারা কিন্তু তাদের তড়িতরপা গুঠিয়ে নিয়ে চলে যায় এমনটা হয় এই ধরনের কোম্পানিগুলো এমন করে থাকে তবে এই কোম্পানি কি করবে এখনও পর্যন্ত এইভাবে আছে প্লে স্টোরে অ্যাপ রয়েছে স্টোরে অ্যাপ রয়েছে সব কিছু তারা আপডেট দিয়ে যাচ্ছে কি করছে কে জানে তো উইডো আটকে রেখেছে উইডো যদি তারা দিত ইউজারদেরকে অল্প অল্প করে উইড্রোটা দিত তাহলে ইউজাররা খুশি থাকত। এখানে যারা যুক্ত রয়েছে তারা খুশি থাকত। তারা পেত কিছু না কিছু উইড্রো তো পুরোপুরি উইড্রোটা বন্ধ করে রেখেছে এটা কোনো কোম্পানির সঠিক ভালো উদ্দেশ্য আমার মনে হয় না

جو ملک ہیں ان دونوں ممالک کے بہت سارے لوگ جو ہیں وہ اتنی کالز کرتے ہیں کہ میں صبح سے شام تک امپورٹنٹ کالز لینے سے بھی کاثر ہوں اور میں جو نارمل پرسن ہے اس کی بھی کال ریسیو نہیں کر پا رہا ہر دوسرا بندہ جو ہے جس کے ہاتھ میرا نمبر لگ گیا ہے وہ بنا پوچھے زیادہ تر جو میرے انڈین دوست جو ہیں جو مجھے جانتے بھی نہیں ہیں یا جو جانتے ہیں ایک نیا پرسن جس کو کبھی میں نے لائف میں نہیں جانتا میرے پاس اس کا نمبر سیو نہیں وہ بھی ڈائریکٹ کال کر دیتا ہے تو میں نے ڈیسیجن لیا ہے کہ میں اب اپنا واٹس ایپ ڈیلیٹ کر دوں گا اور ایک نیا واٹس ایپ بنا کے میں ٹاپ لیڈرس کو سپریٹلی وہ اکاؤنٹ دے دوں گا تو آپ مجھے زیادہ پریشان کریں تاکہ آپ کے پاس میرا نمبر نہ رہے ٹھیک ہے اب میں اپڈیٹ کے حوالے سے یہ بات بتا دوں کہ ٹریئر این ایف ٹی کے بہت سارے گروپس کے اندر کیمن کے میسج چل رہے ہیں کیمن میکسویل جو ہے اور بہت سارے ادھر ادھر کے میسج تو ایک بات بتا دوں جو انڈین آفیشیل گروپ ہے انڈین تین گروپ ہیں دو گروپ ٹیم آف کے ہیں اور ایک انڈین کے نام سے کیرلا کمیونٹی والا گروپ ہے تو جو کیرلا کمیونٹی والا گروپ ہے اس کی تعداد سولہ ہزار نہیں ہے کچھ ایٹی فائیو ایٹی سکس تھاؤزینڈ پلس ہے جس کا مینیجر کیون میکسویل تھا وہ ہے اس نے لیفٹ نہیں کیا تو کیمن نے کسی قسم کا کوئی اپڈیٹ نہیں دیا کسی قسم کا کوئی میسج نہیں آیا اور یہ جو پندرہ تاریخ کا تھا کہ وڈرا پندرہ تاریخ کی کوئی اناؤنسمنٹ نہیں تھی نہ میں نے تو اپنے چینل پہ ایسی کوئی اناؤنسمنٹ نہیں دی تو آج جو یا کل مجھے پتا چلا کہ بہت سارے لیڈرز جو ہیں وہ اس بات کے لیے فورس کر رہے ہیں بار بار میسج کر رہے ہیں کہ پندرہ کو وڈرا آنا تھا کیوں نہیں آیا ایسی کوئی بھی اناؤنسمنٹ نہیں تھی کیونکہ کسی بھی افیشل چینل پہ اس کے اوپر انفرمیشن نہیں دی ہاں یہاں پہ ایک ڈاؤٹ تھا تیرہ تاریخ کو ختم ہو چکا ہے ٹھیک ہے جو تھری سکسٹی آرس کا ٹائم آپ کو دیا گیا تھا اس کے بعد آپ کو ڈیوڈ نے ایک لمبا عرصہ بھی بتا دیا تھا تو ایسی کوئی بھی اناؤنسمنٹ نہیں تھی ساتھ میں ٹریئر اپنے بہت سارے جو چھوٹے چھوٹے فیچر جو ہیں ان کو اپڈیٹ کر رہا ہے جس سے کافی اچھی لیکن اگر کوئی مینیجر نہانے جاتا ہے وہ ذرا سا آن لائن آ جاتا ہے سکرین شورٹ لے کے گروپس میں ڈال دیتے ہیں کہ مینیجر آن لائن آ گیا جی بڑی اچھی ہوپ ہے تو اچھی بات ہے ایسا ہونا چاہیے لیکن فالس نیوز آپ جو ہے سپریڈ کرتے ہیں ایڈیٹنگ کی ہوئی ہے بہت سارے پاکستان کا جو چینل ہے اس کے اوپر جو افیشل چینل ہے جس کو اس کے اندر کوئی کسی قسم کا میسج نہیں آیا کوئی مینیجر چینج نہیں ہوا ہاں اگر کوئی سیپریٹ آپ کے پاس چینل ہو تو آپ کے پاس انفارمیشن ہو سکتی ہے لیکن میرے پاس اس طرح کا کوئی اپشن نہیں ہے کہ میں اسے دیکھوں کوئی آپ لوگوں نے الگ چپکے سے کوئی چینل بنایا ہوا ہے تو اس کے اندر آپ کے پاس کوئی اپڈیٹ ہے ہو سکتا ہے لیکن یہ موسٹلی جو اپڈیٹ آپ شیئر کریں یہ رانگ اپڈیٹس ہیں ٹھیک ہے اور تقریباً بیس گھنٹے پہلے آئی او ایس جو ہے ایپل uh, سٹور کے اوپر کچھ اپڈیٹس ہوئی ہیں ان چیزوں کو دیکھ کے لگتا ہے سسٹم خود کو امپروو کر رہا ہے سسٹم کافی عرصہ پہلے بھی یہ چیزیں کر چکا ہے آپ لوگ نئے ہیں آپ لوگ شاید آپ لوگوں کو نہیں پتا سسٹم نے پہلے بھی اس طرح کی چیزیں کی ہیں اور میری ایک بار ڈیوڈ کے ساتھ بہت بحث ہوئی تھی بہت ہماری تقریباً لڑائی ہوئی تھی بحث کیا ہوئی تھی پھر اس نے سمجھایا ان دنوں میں بہت غصے میں تھا اس نے سمجھایا کہ آپ صبر کریں آپ یہاں سے بہت کچھ اچھا نکالیں گے تو یہی بات میں کہتا ہوں آپ انتظار کریں اکاؤنٹس کو ڈیلیٹ نہ کریں انتظار کریں کچھ اچھا ہوگا مجھے امید ہے باقی آپ نیٹورکر ہیں بہت کچھ بڑا آ, نہیں گیا لیکن آپ کے لیے یہ بڑا ہے. بڑے بڑے ہیں آپ کے. تو سب لیڈر سے ریکویسٹ ہے کہ ایسی کوئی بھی نیوز جس کو پھیلا کے آپ سامنے والے کو غلط جج کروا رہے ہیں وہ اپنی امید کھو بیٹھے گا آہستہ آہستہ تو کیمن میکسویل آن لائن آ گیا تو اس کا مطلب یہ ہرگز نہیں ہے کہ وہ آپ کو وڈرا دینے آ گیا ہے جب بھی افیشل اناؤنسمنٹ آئے گی وہی وہ آپ کے پاس اوتھینٹک نیوز ہوگی باقی سسٹم اپنی چیزوں میں اپنی ایپس میں اپنے سافٹ ویئر کے اندر اپ ڈیٹ کر رہا ہے اس بات میں کوئی شک نہیں ہے جو کہ ایک اچھی علامت ہے جب نینجاز ٹیم آف نینجاز اگر میں بات کروں انڈین جو میرے ابھی جو دوست ہیں جو سیدہ میرا بڑا نیٹورک ہے آپ لوگوں نے جب جوائن نہیں کیا تھا اس سے پہلے بھی پرابلمز آئے تھے ویڈرا کے پہلے بھی ایشو آئے اور کئی بار پوری کمیونٹی ڈیلیٹ کر دی گئی تھی پوری کی پوری کمیونٹی ڈیلیٹ کر دی تھی اس کے بعد تین چار کمیونٹیز ڈیلیٹ ہوئی تھی اس کے بعد ہر جگہ ایک ہی ہوا تھی کہ سکیم کر کے بند ہو گیا سسٹم اس کے بعد جو نینجاز کا نیٹورک اس نے اپنی بنیاد رکھی تھی اور پھر بہت سٹرگل کے بعد سسٹم کو دوبارہ ہم نے بڑا کندھا دیا تھا اسی لیے ہم تھوڑے سے فیورٹ تھے ہم لاڈ لے تھے کیونکہ ہم نے اس وقت سسٹم کا ساتھ دیا تھا جب سسٹم ڈیڈ ہو چکا تھا اور بڑی محنت کی تھی میں نے تو یہاں پہ بھی میں امید رکھ سکتا ہوں کہ سسٹم کچھ نہ کچھ ایسا ضرور کرے گا کیونکہ جتنی ان کے پاس کمیونٹی ہے وہ تو کچھ بھی چاہے ہو سکتا ہے باقی انتظار کریں اور آپ جو ہے دعاؤں میں اپنی پراتناؤں میں سسٹم کے واپسی آنے کا انتظار کریں باقی فالس نیوز ہیں ساری ایسا کچھ بھی نہیں ہے یہ کہانی ہیں ساری ان پہ بلیو نہ کریں تھینک یو যদি ভিডিওটা ভালো লাগে এই তথ্যটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করবেন কারণ পরবর্তীতে আমি ভালো কিছু আনার চেষ্টা করব ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব যে ভিডিওগুলো থেকে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন আপনার জীবনে ভালো অথেন্টিক কিছু আনার চেষ্টা করব সেই জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন তো আজ ভিডিও পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন